কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালোই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা, এই লেবু যে তুলতাছেন,
হ্যাঁ,
এটা বাজার কেমন এখন?
ওখানে বাজার তো মোটামুটি বাইশশো তেইশশো চব্বিশশো এরকম বস্তা।
আচ্ছা, লেবু চাষ করা কি এটা কি লাভজনক?
এগুলা প্রচুর লাভ। এটা আমাদের গেছে এবার এই রোজার সিজনে, ওই সিজনে তিন লক্ষ টাকার লেবু হচ্ছে দুই মাসে।
এখন দুই মাসে কতটুক জমি থেকে?
এনু উনিশ কাঠা জায়গা,
উনিশ কাঠা জায়গা।
হ্যাঁ,
এক কাঠা সমান কত শতক জমি?
সাত শতক,
সাত শতক।
সাত শতক এক কাঠা।
আচ্ছা, এই লেবু কি শুধু পাহাড়ি অঞ্চলেই হয় নাকি বড় অঞ্চলে হয়? মানে মূলত এটা কেমন মাটিতে লেবুটা হয়ে থাকে?
এটা আসলে এই লাল মাটিতে হয় বেশি, লাল মাটি সমান মাটি আর কি, পানি বাদ দেওয়া সব জায়গাতেই হয়,
লাল মাটিতে হয় বেশি, পানি ব্যতীত আর সকল জায়গাতেই হয়।
সকল জায়গাতেই হয়।
ও আচ্ছা, কেউ যদি লেবু যদি এখন নতুন করে লাগাতে চায় তাহলে কিভাবে শুরু করবে?
ওই চারা সংগ্রহ করে নেবো,
চারা কিভাবে সংগ্রহ করবে?
তারা কলপ দেয়, কলপ দেয়া ওই চারা ফাটাই রাখে, এই যে ডাইলের মধ্যে কলপ দিব, ডাইলের মধ্যে কলপ দেয়া,
এই যে এই যে এগুলো যে ডালগুলো আছে কচি ডাল, এগুলাতে কলপ হবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কলপ দেওয়ার পরে
কলপ দেওয়ার পরে পাড়াই রাখবো এক জায়গা, এই যে এই সমস্ত জায়গার মধ্যে কলপ দিব, এই সমস্ত জায়গা, হ্যাঁ এনো দেওয়ার পরে এটা কাটিয়ে নিয়ে কলপটা আবো এক দেড় মাস আইলে পরে, এক মাস পরে কাটিয়ে নিয়ে এক জায়গা মধ্যে সুন্দর করে পাঠাবো, নাচে নার্সারি করে পাড়াই রাখবো।
এগুলোর মধ্যে কলপ দিব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরে এমন আছে ছয় মাস অন্য থাকবো, তারপরে নিয়ে খেত রোপণ করবো,
প্রথমে কলপ দিব, কলপ দেওয়ার পরে ওটা এক জায়গায় নার্সারি করব, মানে এক জায়গায় পাট পাটাবো আর কি, থাম দিব যেটা কয়।
হ্যাঁ পাঠাবো, হ্যাঁ হ্যাঁ
থাম দেওয়ার পরে ছয় মাস পরে আবার জমিতে লাগাবো।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে জমিতে লাগাবো, এটার দূরত্ব কতটুকু দেওয়া হয়েছে এই গাছ থেকে ওই গাছের দূরত্ব কতটুকু দেওয়া হয়েছে?
এইটা আড় হাত করিয়া, আড় হাত দূরান্তর,
আট হাত। আর এটা লাইন লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে আট হাত,
আড় হাত লাইন থেকে লাইনের দূরত্ব আড় হাত, গাছ থেকে গাছও আড় হাত
গাছ থেকে গাছও আট হাত। আচ্ছা আচ্ছা, তারপরে এই চারা যখন লাগানি হবে, এই লাগানোর পরে কতদিন পরে লেবু আসা শুরু হবে?
স্কোয়ার। ওইভাবে পাটাই রেখে রুইলে এক বছর পরেই লেবু ধরবো, একটা বছর খালি মিট যাব, এক সিজন খালি মিট যাব।
এক বছর পরেই লেবু ধরবো। বাগানটা আছে, হ্যাঁ, এই বাগানের বয়স কত হবো?
এই বাগানের বয়স তিন চার বছর, পাঁচ।
এই বাগানের বয়স পাঁচ বছর। হ্যাঁ, এখন যে এই যে একটি লেবু, এই একটা লেবুর বর্তমান বাজার কত বা একটা বস্তার দাম কত?
ওই একটা বস্তার দাম হলো চব্বিশশো আছে,
চব্বিশশো,
চব্বিশশো নিচে দুই হাজার, মাঝখানে একুশশো বাইশশো এরকম।
দুই হাজার।
হ্যাঁ,
তাহলে একটা বস্তাতে কতগুলো লেবু আনে আর কি?
অহনা এটা তো লেবু বড়, অহনা মনে করেন আট নশো,
আট নয়শো।
আট নশোই হবো,
আর যদি একটু ছোট থাকে তখন
তখন হাজার বারোশো।
হাজার বারোশো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কাকা কেউ যদি লেবু চাষ করতে চায় তাহলে যেভাবে বললেন ওভাবে করবে আর কি, তাই তো?
হ্যাঁ, ওইভাবেই করুন না।
আচ্ছা, আর লেবুতে কি কোনো রোগ বালাই হয়?
বেলায় তো আছে, এই যে বিশ ত্রিশ দিন নাকি ব্যবহার করুন।
ও আচ্ছা, তারপর তবু কোনো এমন কোনো রোগ হয় যে গাছ মারা যায় বা কোনো
না না না, এটা কোনো মহৎ নাই,
এটা কোনো মৌত নাই? তাতে লেবু চাষ করা তাহলে কি একশো পার্সেন্ট লাভজনক?
একশো পার্সেন্ট লাভ।
এখানে লসের কি কোনো সুযোগ আছে?
না, এটা লসের কোনো সুযোগই নেই।
আচ্ছা, এই যে দেখতেছি লেবুগুলা, এগুলা কি একটি গাছের লেবু এখানে উঠাইছেন যে এই যে মাটিতে পড়ে রয়েছে একটা গাছে থেকে,
হ্যাঁ, এই যে এটি এক গাছের, এই সব
এই যে একটি এক গাছের? হ্যাঁ, আচ্ছা, তো অনেক লেবু
হ্যাঁ, এক গাছ হয়েছে এক বালতি করে হইতেছে।
এক এক গাছে এক বালতি করে হইতেছে।
হ্যাঁ,
কত কতদিন পরে আবার লেবুটা উঠাবেন?
আবার ধরুন পনেরো দিন।
আবার পনেরো দিন পরে এভাবে উঠবে?
হ্যাঁ, এইভাবে উঠবো।
আচ্ছা, এক মাসে কয় বস্তা লেবু উঠানো যায় আনুমানিক?
আনুমানিক এক কাটা থেকে পাঁচ ছয় বস্তা নাই।
এক মাসে পাঁচ ছয় বস্তা উঠানো যায়? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
দুইবার বাংলায় মনে করেন তিন বস্তা করে হইলে ছয় বস্তা পনেরো দিন পরে পরে।
তাহলে আমরা বুঝতে পারলাম লেবু চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ, কারণ বর্তমান লেবুর বাজার খুব ভালো, আর এটাতে তেমন বিশেষ কোনো পরিচর্যা করতে হয় না।
বাজার ওখানে নর্মালি বাজার এই সামনে হবো পাঁচ সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ, এগারো, বারো, তেরো হাজার চুরি যায় এক বস্তা।
সামনে আরো বেশি হবো এক বস্তায়। তাতে এখন যে যে চব্বিশশো পঁচিশশো বাইশশো বললেন, তার তো লস যাচ্ছে না,
না না, লস নাই।
তখন আরো লাভ বেশি হবে আরো।
হ্যাঁ, এরকম প্রচুর লাভ হবো।
আচ্ছা,
ওই সিজনে আমরা দুই তিন লাখ টাকা বেচবো এক মাসে।
এক মাসেই যখন বাজার ভালো থাকবো।
হ্যাঁ, একটা ভাঙ্গাই
আচ্ছা, এটাতে বছরে কয়বার সার দিতে হয় লেবুতে?
একবারই যায়,
বছরে একবার নাকি দুইবার?
দুইবার দিলে ভালো আর কি।
ছয় মাস পরে ঘরে।
ছ- ছয় মাস পরে পরে দুইবার দিলে ভালো আর কি। হ্যাঁ ঠিক আছে, তাই কাকা ভালো থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, আহ, লেবু চাষ সম্পর্কে আপনার কাছ থেকে জানলাম। আপনি তো দীর্ঘদিন ধরে চাষ করতেছেন তাই না?
হ্যাঁ, শুরুতেই এরকম যারা শুরুতেই
শুরু থেকে। তা কয় ব- কয় বছর হবে?
হ্যাঁ, দশ পনেরো পনেরো ষোলো বছর তো হবই।
পনেরো বছর, পনেরো ষোলো বছর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন, আসি। হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ। আচ্ছা।